হাই বন্ধুরা, তো চলে আমরা এসেছি রিসোর্ট, তো একটু ঘুরতে এসেছি। তো বিকাল টাইমে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে।
এ পাওটা লম্বা,
মাৰ লম্বা
তো আজ একটু, আজ হলো রবিবার, তো ছুটি, তাই বিকালবেলা এসেছি একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে।
এটা এমনি মারলাম। হ্যাঁ,
তো অনেক ঘুরেছি, হ্যাঁ, তো একটু বসেছি, একটু রেস্ট নিচ্ছি।
একদম মাৰ।
তারপরে দেখো তোমাদেরকে রিসোর্টটা একটু আমি আগের ভিডিওতে আগের রিসোর্টে ঢোকার রাস্তাটা তোমাদেরকে দেখিয়েছি, দেখবে।
পাটা চোৱা মাৰ মাৰ মানে পাটাও মাৰ।
এটা ব্রহ্মপুত্রের সামনে ডিব্রুগড়ে, হ্যাঁ, আসামের ডিব্রুগড়। তোমরা যদি আসো, এখানে হোটেলও আছে অনেক সুন্দর সুন্দর, তোমরা থাকার
এইটা উঠাবি।
ওপৰটা না
খাওয়ার কোনো চিন্তা নেই, অনেক সুন্দর জায়গা, তোমরা থাকতে পারো এসে, অনেক সুন্দর জায়গা আছে ব্রহ্মপুত্রের সামনে, এইচ এম রিসোর্ট বলে।
একদম তাড়াতাড়ি।
তো দেখো একটু তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো।
কি পোস্ট? এটিটিউড এটিটিউড পোস্ট কেনেকে দিয়ে?
বস্তু ভাল লাগে।
যা।
ও
ঐ ভয় কি তেনেকে মাৰি দিম, তই মাৰিছ যে।
অ
চাই ল, মই তেনেকে নামাৰো।
अच्छा से आतिफ, आतिफ बैठो आराम से। यहाँ देखो, ऐसे नहीं, सो के नहीं, ऐसे नहीं।
আৰু কেনেকে মাৰিবি?
এক নম্বৰ বেলেগ।
ইয়াত মাৰিম।
वहाँ पानी दे दीजिए, पानी दे दीजिए।
আয় অন্যজনে দেখা।
তো চলো ওদিকে একটু দেখাই তোমাদেরকে। এক জায়গায় একটু বসেছিলাম, রেস্ট নিয়েছিলাম। তো এই দিকটাও দেখো একটু, অনেক সুন্দর জায়গা, মজা লাগছে। কিন্তু ওই জায়গাটা যে অনেক সুন্দর জায়গা, কিন্তু ওই জায়গাটা দেখছো ঘাস ঘাস যায়, কিন্তু উঠতে দিচ্ছে না, বলছে ওখানে উঠতে হবে না, মানে দিচ্ছে না। আচ্ছা ঠিকই করেছে, কিন্তু জায়গাটা এত সুন্দর, মানে ঘাস এখানে পুরো ঘাস ঘাস আছে। দিনের বেলা হলে আমাদের আসতে আসলে দেরি হয়ে গেলো, না তো তোমরা তোমার দেরি হয়ে গেলো, তার জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। রাতের বেলা রাত রাত হয়ে গেছে, আরও আগে আসতে লাগছিল। তো এটা রিসোর্ট আসামে আছে, চলে এসো বন্ধুরা, আমার সব বন্ধুরা চলে এসো এখানে। আসলে কিন্তু এখানে থেকো, আর জায়গা অনেক সুন্দর জায়গা, থাকা খাওয়া কোনো চিন্তা নেই, নো টেনশন একদম। চলে আসবে, খালি থাকতেও জায়গা সুন্দর, এখানে জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগবে আসলে কিন্তু। হ্যাঁ চলো ওইদিকে বাচ্চাদের জন্য ঝুলানোর জন্য অনেক সুন্দর জায়গা আছে, চলো দেখাবো।
সন্ধ্যা হয়ে গেছে, তোমাদেরকে ভালো ভালো জিনিসগুলো দেখাতে পারলাম না, তা যাই যতটুকু পারছি অতটুকু তোমাদেরকে দেখাচ্ছি। ওই তো বাচ্চারা পাগল হয়ে গেছে এখানে ঢুকতে, মানে খেলার জন্য, এই যে দেখেছো তো। এখানে এখানে এগুলো ছোটো ছোটো, এখানে চা খেতে পারো, কফি যা ইচ্ছা খেতে পারো। দেখো আমার বোনগুলো তো একদম সব। এখানে বাচ্চাদেরও খেলার অনেক সুন্দর জায়গা আছে। তো একটু বসেনি সিঁড়িতে আমি। তো ডিব্রুগড় আসলে চলে এসো সবাই এইচ এম রিসোর্টে, মানে ঘুরবার জন্য, থাকার জন্য, দূরে থেকে আসলে থাকার জন্য হোটেল আছে, তোমাদেরকে তো দেখিয়েছি হোটেল। তো চলে এসো বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে ফুল ওয়াচ করো আর লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি আমার ভিডিও দেখো আর আমারও ভালো লাগে, আমিও যদি দেখি আমার ভিউজ হচ্ছে, তবে তোমাদেরকে আরও অনেক সুন্দর সুন্দর আসামের জিনিস দেখাবো। তাই এখনও মানে এত ভিউজ ফিউজ হচ্ছে না, তার জন্য তোমাকে দেখাচ্ছি। তো গানের আওয়াজ চলে আসছে, কপিরাইট আসবে কি জানি। আচ্ছা যাই হোক, তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ভিডিও ফুল ওয়াচ করো, তোমাদেরকে অনেক সুন্দর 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 আসামের অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, আর অনেক জায়গা দেখাবো, তোমাদের চিন্তা করো না, চলে আসতে পারবে আসামে। হুম, তো রাখছি বন্ধুরা, টাটা টাটা টাটা। গানের আওয়াজ যে এসে যাচ্ছে বুঝলে, তার জন্য দূরে যাচ্ছি কিন্তু ওদিকের আওয়াজ এসে যাচ্ছে। মাথা ঘুরে যাচ্ছে। এখানেও একটা হোটেল হোটেল হচ্ছে, রাতে কাজ চলছে, কিন্তু অনেক বড় হোটেল, রাতে কাজ চলছে। ও বাবা মাথা ঘুরাচ্ছে। রাখছি বন্ধুরা, টাটা।